এবার একদম শেষে দেখাবো মেটেলির মহাবাড়ি বস্তির গ্রামের মানুষের সমস্যা। 4 বছরেও জল প্রকল্পের কাজ শেষ হয়নি, শুধু নদীর জলে এই মহাবাড়ি গ্রামের মানুষের তেষ্টা মেটে। দেখুন।
কাজ শেষ হয়নি পানীয় জল প্রকল্পের। মূর্তি নদী এখনও এ গ্রামের তেষ্টা মেটায়। দ্রুত পানীয় জলের প্রকল্পের কাজ শেষের দাবিতে এদিন বিক্ষোভ দেখালেন এলাকাবাসী।
এখানে মানে পিএইচই জল হবে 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 বলে বলা হচ্ছে, কিন্তু পিএইচই মানে ট্যাঙ্কিও মানে হচ্ছে নাকি একটু জল পাইনি।
মেটেলি ব্লকের চালসালাগোয়া বস্তি মূর্তি নদীর জলই এলাকার মানুষের ভরসা। জলকষ্ট দূর করতে পিএইচইর জলের কাজ শুরু হয়, সেটাও প্রায় বছর চার আগে, কিন্তু আজও কাজ শেষ হয়নি। এলাকাবাসীর দাবি, কোনো এক অজানা কারণে কাজ বন্ধ। মাঝে মধ্যে পিএইচইর কর্তারা শুধু ঘুরে যান, কিন্তু কাজের কাজ কিছুই হয় না। এদিন প্রকল্প এলাকায় বিক্ষোভ দেখান স্থানীয়রা।
हम लोग हमारी नदी से ही पानी पी रहे हैं। कपड़ा धोने के लिए उतना दूर जाना पड़ता है। हाथी सबका डर होता है, सुबह सुबह हाथी आता है, पार होके जाता है। अगर किसी को मार देने से फिर वो असुविधा हो गया। इसलिए पानी का जल्दी व्यवस्था हो जाए तो ही अच्छा है। फार्म हाउस तो बन रहा है, बनने के आधा ही बना के छोड़ दिया, ये तो नहीं हुआ ना। इंजीनियर आता है ना, कोई पैसा झोंक के खा दिया है ना क्या, वो भी हम लोग को पता नहीं है।
আমরা গিয়ে দেখলাম ফিজিক্যালি সত্যি অবস্থা খুব খারাপ। আমরা আমাদের লেভেল থেকে উপরে জানাবো। এই যে এজেন্সি আছে, আমি অনুরোধ করব সেই এজেন্সিকে ব্ল্যাকলিস্ট করে নতুন এজেন্সিকে সেখানে রিক্রুট করে যেন দ্রুত কাজ শুরু করে সেই এলাকার মানুষ জল পায়।
জলপাইগুড়ি থেকে রকি চৌধুরী, News 18 Bangla.